হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম খেজুরের বাগানে। তো রাস্তার দুই সাইডে দেখতেই পাচ্ছেন খেজুরের শুধু বাগান আর বাগান। আর খেজুরের রস তো এখন আপনার শীতের সময় বেশি পাওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে কিন্তু একদম সারিবদ্ধ খেজুরের গাছ। আর আপনার প্রত্যেকটা গাছে গাছে কিন্তু আপনার মাটির কলসি আপনার লাগানো আছে। তো এখানেই মূলত আপনার খেজুরের রসটা আর কি জমা হয়। আর দেখতে পাচ্ছেন শীতের ওয়েদারটা কিন্তু দারুণ লাগতেছে। আর এই সময় কিন্তু খেজুরের রস খাওয়াটা একদমই আর কি, কি আর বলবো, অনেক ভাগ্যের ব্যাপার, কারণ শহরে আপনার ভালো দেখা যায় না। আর এই তো দেখতে পাচ্ছেন খেজুরের রসটা আপনার কিভাবে পড়তেছে আর একটা আপনার ইয়েতে রাখতেছে। তো আমি এই তো দেখতেই পাচ্ছেন এই গাছটা কিন্তু একদমই ছোট, তো এটাকে আমি দেখাচ্ছি, দেখছেন কিভাবে টুকটুক করে এক ফোঁটা করে পড়তেছে একদম মিষ্টি রস। তো আল্লাহর কত সৃষ্টি, তাই না? আর এই আঙ্কেলটা দেখতেই পাচ্ছেন দুই জায়গা থেকে আপনার খেজুরের রস পেড়ে এখন আবার এই যে এই গাছটাতে উঠবে। এই গাছটা কিন্তু অনেকটাই লম্বা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করতেছি। আঙ্কেলটা দেখেন কিভাবে গাছে উঠে, আর খেজুরের গাছটা দেখছেন কিভাবে কাটা, মানে যাতে আর কি তাদের সুবিধা হয়, এই সুবিধা অনুযায়ী কিন্তু আপনার খেজুর গাছে উঠতেছে। আর খেজুর গাছে ওঠার প্রথম আপনার এটাই হলো, দেখছেন দড়ি আপনার কোমরের ভিতরে দড়ি বেঁধে তারপরে আপনার দড়ির সাহায্যে কিন্তু আপনার একটা সে দা নিছে, ওই দাটা দিয়ে কিন্তু আপনার খেজুরের যে মূল শিকড়টা আছে সেটাই আর কি বের করে ওইখানে আর কি হাঁড়িটা পেতে দিবে। আর একটা কিন্তু মাটির কলসিও কিন্তু সাথে করে নিছে। তো এই গ্রামের প্রকৃতিগুলো দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। শুধু এগুলো কিন্তু আপনার গ্রামেই দেখা যায়, শহর অঞ্চলে না। তো গ্রামের প্রকৃতি দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আঙ্কেলটা কত সুন্দর করে দেখতে পাচ্ছেন খেজুরের রসটা সংরক্ষণ করছে। তো এখন কিন্তু শীতকাল, তো এখন কিন্তু আপনার খেজুরের রসটা সচরাচর সবখানেই পাওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে বের হয়েছি, তো ঘুম থেকে উঠে ভাবলাম যে দেখি একটু এই সাইডে যাই। তো এখানে এসে দেখছি আপনার খেজুরের রস সংরক্ষণ করতেছে এক একজনে। আর এখানে কিন্তু দুই থেকে তিনজন লোক আছে যারা খেজুরের ব্যবসা করে, তারাই কিন্তু আপনারই করে। আর এই তো দেখতে পাচ্ছেন মাটির কলসিটা কি সুন্দর করে ওইখানে বেঁধে দিয়ে গেছে, কারণ ওটা ওইখানে আপনার কেটে তারপরে মাটির হাঁড়িটা ঠিকভাবে বসিয়ে দিছে যাতে রসটা সুন্দর করে মাটির হাঁড়িতে পৌঁছে। আর দেখছেন গাছটা কত সুন্দর করে কাটা, আর খুব সহজে কিন্তু গাছ থেকে আপনার নেমে পড়ছে। আর তাদের কাছে কিন্তু একটা ঝুড়িও থাকে, ওইখানে আপনার দা, তারপরে আপনার এই লাঠি এগুলো থাকে। আর এই আঙ্কেলটাও দেখছেন এখানেও কিন্তু আপনার সুন্দর করে সাইজ করে কেটে মূল শিকড় থেকে আপনার রসটা কিভাবে সংরক্ষণ করবে। আর আপনার গাছের যে আপনার ছালটা আছে সেটাও কিন্তু একদম কেটে নিচ্ছে দায়ের সাহায্যে।
তো এরকম আর কি ভিডিওগুলো দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। কার কার ভালো লাগে গ্রামের দৃশ্য, গ্রামের প্রকৃতি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর কে কে খেজুরের রস খান নাই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর খেজুরের রস আপনার শীতকালেই পাওয়া যায়। আর এই গাছটা দেখছেন এখন আপনার কেটে দিছে এই গাছটা। তো এই গাছটা একদমই ছোট। আর এই আঙ্কেলটা দেখছেন এই যে কিভাবে আর কি রসটা আপনার করে। আর ওই যে দেখছেন বোতলও কিন্তু আপনার নিচে সাথে, আর আপনার মাটির পাত্রও নিচে। তো এরকম দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।